এ জিল্লু মাল দে।
ছবি
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমরা ঘুরতে আসছি আমাদের এখানে যেই ছোট নদী আছে, আমি আসছি, আমার ছোট ভাই আসছে, আর আমার বহনাই আমার দুলা ভাই আসছে। তো আমরা এখানে মানে ঘুরতে এসে দেখছি এক জায়গাতে অনেক সুন্দর মাছ আছে, মানে ছোট একটা জায়গা, অনেক সুন্দর মাছ আছে। তো ভাবছি যে এই জায়গায় আমরা মাছ মারি, কারণ সেভাবে কোনো প্রিপারেশন নিয়ে আসেনি। আমি যেখানে একটা বস্তা পেলাম, এই বস্তা দিয়ে আমি হচ্ছে পানিটা সেচবো, আর দেখা যাক কতটুকু মাছ পাওয়া যায়। এবার
বন্ধ করবো না,
না, এখন ঘিরে দিলাম আমি, এখন আগে একটু ঘিরে দিই জায়গাগুলো। আমি একটু জায়গাগুলো ঘিরে দিই, কারণ জায়গাগুলো কে যেন এর আগে ঘিরছে, মাছ মারছে। কি শামিল ভাই, কি বলেন, মাছ পাওয়া যাবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ মাছ পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ মাছ পাওয়া যাবে?
ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা তাহলে একটু ট্রাই করি, ঘিরে টিরে দিই। এক পাশে বান্ধন দেওয়া শেষ, এখন আরেক পারে একদম পুরো এক হেঁটু কাদা, একবারে এক হেঁটু কাদা, এক হেঁটু। আমার যেহেতু ছেঁচার কিছু নাই, এটা হচ্ছে এই বস্তা হচ্ছে আমার ছেঁচার সামগ্রী এখন, মানে এটাকে হাতিয়ার ব্যবহার করে মাছ মারবো।
হুম
আগে
কাঁচা কাঁচা কিছু কিনেছে না মনে হয়, নিচে মুখে কাছে এই এই গেছে এই গেছে কাঁচা মাথা থাকতে পারে গাছে
আবার কাঁচা পাতা থাকতে পারে। হ্যাঁ হ্যাঁ ভাই, বলা যাবে না,
কাপড় চোপড় নষ্ট করো না।
সমস্যা নাই, কাপড় নষ্ট হবে না ভাই। বস্তা তো হেলগল হেলগল করছে, বস্তা শক্ত করার কারণে দেন বস্তার ভিতর দুটা কমসি দিলাম।
মাল ঢুকে আছে।
এখন এই কমসি দুইটা দিয়ে শক্ত হলে একটু এখন দেখা যাক। বিসমিল্লাহ বলে নাকি নীরব,
হ্যাঁ
হুম।
বিসমিল্লাহ। একটু বেশি কাপড় নষ্ট করে দেবে, কিভাবে করবো রে ভাই,
বস্তা পানি বেশি পানি নাই।
তো বেশি পাই নাই ভাই। এই জিল্লু মাল দে।
হ্যাঁ
এই এইভাবে করলে হয়,
হ্যাঁ
এভাবে হবে না, এভাবে হবে না, দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ বস্তা দু ভাস উপরে একটা কোন ঢুকা দাও উপরে উপরে, তাহলে একটা কোন ঢুকা দাও ভাতের মধ্যে দুই ডান্সে বা বাইরে দাও। হ্যাঁ ঢুকা দাও, হ্যাঁ ঢুকা এখানে এখানে এভাবে ভাই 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 এভাবে এভাবে ঢুকা এভাবে হ্যাঁ এভাবে হ্যাঁ খারাপ করি হ্যাঁ হ্যাঁ এভাবে উপর দিয়ে উপর দিয়ে ভাজ নেবা না, উপর দিয়ে উপর দিয়ে মারি দাও উঠছে।
এবার হবে, এবার হবে,
এভাবে না, আমি বলছি তোমার ভাজ ভাজ দিয়ে দিতে বাইরে দাও তাহলে হয়ে যাবে।
দাঁড়ান, এবার হবে।
হুম হুম হ্যাঁ হুম
মাছ মারা আসলে মজার একটা জিনিস। কিছু নাই, এই যে একটা বস্তা পাইছি, বস্তা দিয়ে এখন ছাতা শুরু করেছি। আজকে আমার সাথে আছে আমার শামিল ভাই। শামিল ভাইকে তো দেখাও, মাছ মারার দর্শক। আর আরেকজন আছে নীরব, ক্যামেরার পিছনে।
ক্যামেরাম্যান
এ জিল্লু মাল দে। এই যে মাছটা রে,
ভয় দেখি। দাঁড়া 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 দাঁড়া।
বিসমিল্লাহ বলে একটা মাছ পাইছি, একটু দূরে থাকো, আমি করছি।
সমস্যা কথা আসছে।
আর একটা পুঁটির মাছ এই রেখে দিলাম। ধরেন এতক্ষণ যাচ্ছে, সে কতক্ষণ লাগলো?
হুম
সময় লাগলো না, পানি শেষতে বেশি লাগে না, তাও তো খোরা টোরা হলে তো দু মিনিট লাগতে না শেষতে।
হুম
আরেকটা আরেকটা উঠি,
চেষ্টা হলো।
আমার কাঁটা কত গো, বড় বড় বইয়ের কাঁটা। নীরব ধন্যবাদ। নীরব এই যে পুঁটির মাছ দেখাও ক্লোজ করে। পুঁটি, বাপরে বাপরে, চেলার মাছ রে ভাই, মেলা বড় চেলার মাছ।
হ্যাঁ, অনেক দামি মাছ।
দেখো ছোট মাছের ভিতরে এই মাছটা অনেক দামি, এটাতে চেলা মাছ, অনেক বড় মাছ। রেখে দিলাম, যা জাদুর বাক্সে চলে যা। পানি আর নাই, অল্প পানি। এখানে মাছ মারিছে, হ্যাঁ দিয়ে মাছ
হুম, মানে মাছ ভালো করে মারেনি, পরে মারি বলে ঠিক হবে, কাটার দিস, তাই না?
না না না, এটা মাছটা মারছে, মারে আবার এটা শুইছে, পরে মারবে তাই।
পরে মারবে তাই।
মাল হয়ে গেল
গাছ নষ্ট
আর
জিল্লু, জিল্লু মাল হয়ে গেল।
গাছ নষ্ট হয়ে গেল।
একটু পরে ধুতে হবে দেখছি। ও শামিল ভাই, খালি মাছ
হুম হ্যাঁ,
কান দিল, কান ধরে ভিড় করি।
ইয়া ডালি, ব্যাগ ডালি।
মেরে কাছে যাও।
তুই ইয়ে করতে যাবার।
পুরো নুঙ্গি শেষ।
ভালো ভালো পানি দিয়ে কেন গেলা।
এটা আপাতত একটু ধুই, তারপর ওদিকটা পরিষ্কার করবো। খবর মাল দিতে পারবে কি আমার জাল মাছ একদম এখানে মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ,
ও ভাই, বড় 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 ট্যাংরা, ইস
বড় ট্যাংরা দেখেন, কাটা না কাটা না, দেখেন
আরেকটা আছে।
আচ্ছা দেখেন, হ্যাঁ হ্যাঁ,
আহ পুঁটি,
উঠি উঠি,
এই যে পাইছি ট্যাংরা।
হ্যাঁ কি মাছ? ট্যাংরা, আবার ট্যাংরা ধরা পড়েছে, দামি মাছ।
আহ ট্যাংরা, দামি মাছ ট্যাংরা।
পাদে হুলো, পাদে সব পাদে হুলো তো ভালো করে
আর সাহেব ভাগ ধরেন, সাহেব ভাগ ধরেন।
পাদে ভালো করে হুলাবেন। দেখি তো ট্যাংরাটা দেখি।
এই যে ভাই কি লড়লো রে ভাই রে,
হ্যাঁ তাই দেখেন লইল, এখানে হয় এখানে, হ্যাঁ উপরে হবে,
এই যে একটা কিসের মাছ যেন এখানে আছে।
এখন দেখছো এক হাত একটা জীবন দেখছো, তাই বলছি।
কই
তাহলে
জল থাকতে পারে,
দোলা গেলেন থাকতে ইয়ে তো পানি তো
তুমি ধরবে না তো হাত দাও।
জিওল।
হ্যাঁ
হ্যাঁ ধরলে জিওল হাত ধরলে আমি।
বা হুংলা গেলবো।
আমার ভাই আমার দিচ্ছি পুকুর দেখে না গা ধুলো ছাগল, হ্যাঁ গা ধুলো ওটা শুকাল চলে বুঝলে।
হ্যাঁ এই দেখো দেখো ইয়া,
ও
কাকড়া নাকি করে ওটা।
আরে কি সিন কাকা দেখো তো, হবে না লুটি ধুমলো না তলের ভিতরে লুটি যাবে ডাক টানো হবে। হ্যাঁ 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 হুংলে,
এবার সাঁকো পার হই। বাবারে, এটা একটা ব্রিজ। এখানে একটা মাছ ছিল, আমি খুঁজে পেয়েছি।
হ্যাঁ
যা মাছ লড়ার এপারে লড়ছিল না মেলা মাছ, তাহলে এই পার করে মাছগুলো এপার গেছে লড়ে লড়ে লড়ে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকের মতন এখানেই এই জায়গাটা আমার শেষ হলো মাছ মারা। কালকে আমরা আবার অনেক জায়গায় মাছ মারতে আসবো, কারণ এখানে অনেকগুলো জায়গা আছে মাছ মারার।
জায়গা জায়গা দেখো, এই জায়গা দেখো,
এখানে আছে, এই যে পিছনে আছে, এখানে আছে, পিছনে আছে। তো এখন দেখা যাক, কালকে আমরা আবার আসবো। আর কতটুকু মাছ আছে চলেন আপনাদের দেখাই।
আলহামদুলিল্লাহ খুব একটা মাছ না পেলেও যতটুকু পাইছি এতটুকু আলহামদুলিল্লাহ। এই যে পাইছি কয়টা, এই যে কয়েকটা, আরে বাবারে, ট্যাঙ্গুর, তারপর হলো পুঁটি, এগুলোই। কারণ কোনো তো প্ল্যান করে আমরা মাছ মারতে আসিনি, আজকে আসছি এমনিতে ঘুরতে। আমাদের আজকে ক্যামেরাম্যান ছিল নীরব, টাটা দাও নীরব। তো ঠিক আছে, দেখা হবে কালকে আবার, যেহেতু মাছ মারতে আসবো কালকে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।